নমস্কার, অনিতা কিচেনে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আপনাদের জন্য মাছের ডিমের একটি অসম্ভব মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আর এটা খেতে এতটাই ভালো লাগে, যারা কিন্তু মাছের ডিম খেতে পছন্দ করেন না তারাও কিন্তু খুব মজা করে এটা খেয়ে নেবে। আর এই রেসিপিটি পারফেক্টভাবে জানার জন্য ভিডিওটি কিন্তু স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর এবার এটা কিভাবে বানিয়ে নিচ্ছি চলুন দেখে নেওয়া যাক। এর জন্য এখানে নিয়ে নিয়েছি মাছের ডিম। মাছের ডিম অল্প একটু লবণ মাখিয়ে নিয়েছি। আর এইদিকে একটা গোটা কাঁচা আম লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি, তাতে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। আর গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা হালকা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি মাছের ডিম। এভাবে কিন্তু আগে যদি আপনারা না করে থাকেন তাহলে এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদের বেশ ভালো লাগবে। মাছের ডিম এভাবে ডাইরেক্ট তেলে না ভেজে এভাবে আগে একটু সেদ্ধ করে তারপর হালকা তেল ছড়িয়ে এটাকে ভেজে নিলে অল্প তেলেই মাছের ডিম ভাজাও হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে, স্বাদে কোনো রকমের পরিবর্তন হয় না। জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এভাবে রান্না করে নিতে হবে। তারপর উপর থেকে তেল ছড়িয়ে হালকা এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। ওপর থেকে হালকা তেল ছড়িয়ে নিয়েছি। দেখুন কম তেল দিয়ে বীজ ভাজা কত সহজ। অনিতা কিচেনের রেসিপি মানেই কম তেলে সুস্বাদু খাবার। যে কোনো খাবারই কিভাবে কম তেল দিয়ে সুস্বাদু বানিয়ে নেবেন সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। বীজগুলো ভাজা হয়ে গিয়েছে আর গ্যাসে আবারও একটি কড়া বসিয়ে দিয়েছি, তাতে খুবই অল্প পরিমাণে তেল দিলাম। 1 থেকে 1.5 চামচ পরিমাণ তেল অ্যাড করেছি। তেলটাকে কড়ার চারিদিকে খুব ভালোভাবে স্প্রেড করে দিলাম। তারপর এতে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর কিছু পাঁচফোড়ন। 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা হালকা একটু ভেজে নিচ্ছি। পাঁচফোড়ন থেকে যখন খুব ভালো একটা গন্ধ বেরিয়ে আসবে তখন বুঝবেন যে পাঁচফোড়ন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আমের পিসগুলো। আর এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। তবে লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন।
লঙ্কার গুঁড়োটাও কিন্তু এখানে অপশনাল, তবে লঙ্কার গুঁড়োটা দিলে কালারটাও বেশ ভালো আসে, খুব একটা বেশি ঝাল হবে না, খেতে বেশ ভালো লাগবে। খুব ভালোভাবে আমগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই স্টেপটা করতে হবে। আমগুলো হালকা ভাজা হয়ে গেলে খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। উল্টে পাল্টে আবারও ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে এবার এতে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলও দিতে পারেন আপনারা, কিন্তু রুম টেম্পারেচারেরও জল ব্যবহার করতে পারেন। এখানে আমি 1.5 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য আমটাকে হালকা সেদ্ধ হতে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি মাছের ভেজে রাখা ডিম। তার সাথে কিছুক্ষণ 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে আবারও ফুটতে দেব। এরকমই নতুন নতুন খাবারের রেসিপি পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, তাতে যখনই আমি নতুন রেসিপি আপনার সাথে শেয়ার করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তবে এখনই কিন্তু রান্না শেষ হয়ে যায়নি। সবশেষে একটি দারুণ টিপস আপনাদের সাথে শেয়ার করেছি, সেটি অবশ্যই ফলো করার চেষ্টা করবেন, তাতে কিন্তু এই রান্নার স্বাদ একেবারে বদলে যাবে। আর এবার ওপর থেকে কিছু চিনি ছড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি বিট লবণ। 1 চামচ পরিমাণ বিট লবণ দিলাম। অবশ্যই কিন্তু এটা দেবেন, এটা দিলে এর স্বাদ একেবারে অন্যরকমের হয়ে যাবে আর খেতে বেশ ভালো লাগবে। বিট লবণ দেওয়ার পর এটা কিন্তু আরও 1 থেকে 1.5 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এতটাই গ্রেভি রেখে দেব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে বেশ কিছুটা জল টেনে নেবে। তো এটা এভাবেই খেতে বেশ ভালো লাগে। একদম তৈরি হয়ে গেছে, এবার প্লেটে নামিয়ে নিচ্ছি। অসম্ভব মজার হয়ে থাকে, অবশ্যই বাড়িতে কিন্তু একবার হলেই ট্রাই করে দেখুন, আপনাদের বেশ ভালো লাগবে। এখানে এটা দেখতে যতটা ভালো হয়েছে ততটাই কিন্তু খেতেও বেশ মজার হয়েছে। মাছের ডিম ও আমের এই মজার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আর রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে নিতে একেবারেই ভুলবেন না। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।